আসসালামু আলাইকুম। চায়নার উদ্দেশ্যে রওনা হচ্ছি কিছুক্ষণের মধ্যেই। আজকে রাতে দশটার ফ্লাইট। চায়না সরকারের আমন্ত্রণে যাচ্ছি চায়নাতে দশ দিনের সফরে জার্নালিস্ট বিষয়। দোয়া করবেন, ভালো কিছু হবে আশা করি, ঘোরাঘুরি হবে। এখন আছি আমি শাহজালাল শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ঢাকা। মাত্রই ঢুকবো, পরিবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, তারপরে ঢুকবো। তো আশা করি আপনারা এই জার্নিটাতে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে আমি সকল কিছু ইনশাল্লাহ শেয়ার করব কী কী হচ্ছে। পাঁচ ঘন্টা থেকে সাড়ে পাঁচ ঘন্টা আমার ফ্লাই ফ্লাইটের জার্নি। বেজিংয়ে নামবো দশটায় যদি ফ্লাইট ছাড়ে তাহলে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা পরে বেজিংয়ে থাকবো। পাঁচ ছয়টা দশ থেকে পনেরোটা প্রদেশ ঘোরা হবে চায়নাতে। খুব ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করব চায়না সম্পর্কে। চায়নাতে আপনার ভ্রমণ করলে কোথায় থাকবেন, হোটেলে কী করবেন, চায়নার ভাষা যে সমস্যাটা সেটা কীভাবে সমাধান করবেন, কীভাবে কীভাবে তাদের সাথে যোগাযোগ করবেন এবং চায়নার আরও যত সমস্যা আছে বলতে আমরা যারা চায়না ভাষা জানি না তারা যখন চায়না যায় তাদের ভাষার সমস্যা এক, আরেকটা হলো তাদের ওইখানে মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা মালিকানাধীন সকল অ্যাপসই মোটামুটি ইনস্টল করা যায় না, কাজ করে না। তো সেগুলা অ্যাভয়েড করে কিভাবে চায়নাতে সহজে ভ্রমণ করা যায়, যোগাযোগ স্থাপন করা যায় দেশের সাথে এবং দেশের সকলের সাথে প্রয়োজনীয় কাজ সারা যায় এবং ইউয়ান কীভাবে ভাঙানো যায়, এভরিথিং, এবং হোটেল, খাওয়া দাওয়া সকল কিছুই, এবং তাদের দাপ্তরিক কাজগুলো কীভাবে হয়, কারণ বিভিন্ন প্রদেশের প্রশাসনিক কর্মকর্তাদের সাথে বা রাজনৈতিক ব্যক্তিদের সাথে আমাদের মিটিং হবে। আশা করি আপনাদেরকে সেগুলো দেখাতে পারবো। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হবে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে পারফর্ম পারফর্ম বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে পারফর্ম করতে হবে। কালচারাল প্রোগ্রাম আছে। এই হচ্ছে এখনকার মতো আপডেট। একটু ফ্লাইট, ফ্লাইটের পরে চায়নাতে আবার গিয়ে দেখা হবে আপনাদের সাথে। আশা করি আমার জন্য দোয়া করবেন। Have a dream, আমার জার্নি আমার জার্নিটা যেন ভালো হয়। আল্লাহ হাফেজ।